Hello everyone, welcome to my page. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam, Ruma আলমের পেজ থেকে বলছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে এসেছি আপনার সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, butter squash, যেটা হলো মিষ্টি কুমড়ো। তো আজকে মিষ্টি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে কিভাবে আমি রান্না করেছি সেটা আজকে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এখানে আমি একটি বড় সাইজের butter squash বা মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, কিউব কিউব করে কেটে। সাথে আমি দুই ধরনের চিংড়ি মাছ ইউজ করব, যেটা কিনা আমাদের এখানে ফ্রেশ চিংড়ি মাছ, সেটা নিয়েছি আমি চার পাঁচটি, আর ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এটা হলো আমাদের বাংলাদেশি যে ফ্রোজেন চিংড়ি মাছগুলো পাওয়া যায় সেগুলো এখানে আমি নিয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার। আর আমি এই যে চিংড়ি মাছের লেজটা রেখেছি দেখার সৌন্দর্যের কারণে, আর ফ্রেশ চিংড়ি মাছটা দিলে খেতে খুব বেশি ভালো লাগে। তো দুইটা চিংড়ি মাছ ইউজ করেছি, বাচ্চারা খুব চিংড়ি মাছ পছন্দ করে, আর মিষ্টি কুমড়োটা সবার পছন্দ বাসার। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিব সানফ্লাওয়ার অয়েল। আপনারা যে কোনো অয়েল ইউজ করতে পারেন। আর এখন দিয়ে দিব হাফ হোয়াইট অনিয়ন আমি চপ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তিন থেকে চারটি কিউব গার্লিক কিউব করে দিয়ে দিলাম। অবশ্যই গার্লিক ইউজ করতে চেষ্টা করবেন, এতে করে কিন্তু মিষ্টি কুমড়োর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। রান্নাটা খুব ইজি, মাত্র দশ মিনিটের ভিতরে রান্না করে ফেলতে পারবেন, এত ইজি রান্নাটা। আর বাসায় যদি ছোট বাচ্চারা থাকে তারা কিন্তু চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো বা এই butter squash খেতে খুব বেশি ভালোবাসে। তো এখন স্পাইসি দিয়ে দিব টেস্ট ফর সল্ট, আর সব স্পাইসি আমি হাফ স্পুন করে দিব। এখন আমি টারমারিক দিয়ে দিচ্ছি, chilli powder, cumin powder, coriander powder. Half cup hot water দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন একটু ঢেকে দিব আমি দুই থেকে তিন মিনিট পর পানিটা যখন শুকিয়ে তেল বের হয়ে যাবে, কষানোটা হয়ে যাবে ভালোভাবে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কাটা মিষ্টি কুমড়োগুলো, যেগুলো করে আমি কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ পছন্দ মতো সাইজ করতে পারেন, আমার কাছে কিউব সাইজটাই বেশি ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিব এক বাটি prawn বা চিংড়ি মাছ, তো দিয়ে ভালো করে মিক্স করে নিব। বাটার স্কোয়াশটা এত নরম থাকে, খুব বেশি কষানোর দরকার পড়ে না, আর এটা রান্না করা খুব দ্রুত হয়ে যায়। তো এখন আমি এটাকে আবার একটু মিক্স করে দিব যাতে নিচ থেকে লেগে না যায়।
এখন আমি অ্যাড করব ওয়ান কাপের মতো হট ওয়াটার। যেহেতু এটাকে আমি একটু ঝুল ঝুল রাখবো তার জন্য একটু পানি বেশি ইউজ করেছি। আপনারা যদি একটু কম ঝুল খেতে চান তাহলে একটু হাফ কাপ ওয়াটার দিলেই হবে, কারণ আমাদের মিষ্টি কুমড়াগুলো খুবই সফট অ্যান্ড খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। ভাজি করার সময় পানি লাগে না, যেহেতু আমি একটু একটু কারি সিস্টেম করব তার জন্য আমি পানি দিচ্ছি। তো এখন আমি ওয়েট করতেছি, দুই থেকে তিন মিনিট পর একদম সুন্দর বাবল উঠে গিয়েছে। এখন আবার একটু মিক্স করে দিব সব কিছু। দেখেন চিংড়ি মাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। একটা দেশি চিংড়ি ইউজ করেছি আর একটা আমাদের এখানে যে ফ্রেশ চিংড়ি এটা দিয়েছি। অবশ্যই ফ্রেশ চিংড়িটা দিলে ফ্রেশ চিংড়িটা থেকে খুব বেশি সুন্দর একটা স্মেল আসে, যেটা কিনা কারিটা খুব বেশি টেস্ট করে। আর আমাদের দেশি চিংড়িটা এত বেশি একটা টেস্টি হয়ে থাকে না। এখন আমি চার পাঁচটি গ্রিন চিলি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিক্স করে নিব। এখন পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। এই সময় আমি টেস্টের জন্য দিয়ে দিব ওয়ান টিস্পুন সুগার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। তো এখন আমি এটাকে ভালো করে মিক্স করে দিয়ে দিব টু টেবিল স্পুন কোরিয়ান্ডার। কোরিয়ান্ডারটা যারা লাভ করেন তারা দিবেন, আর যাদের কাছে পছন্দ না তারা না দিলেও চলবে। তো আমি টু টেবিল স্পুন দিয়ে দিলাম কোরিয়ান্ডার, দিয়ে এখন ভালো করে মিক্স করে নামিয়ে নিব। এক মিনিট রেখে দিব ঢেকে। এখন দেখেন সুন্দরভাবে সব কিছু সুগারটা মেল্ট হয়ে গিয়েছে আর কোরিয়ান্ডারটা সুন্দর একটা স্মেল বের হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সার্ভ করে নিব। রেডি হয়ে গেল আমার মিষ্টি কুমড়ো উইথ চিংড়ি মাছের কারি। খেতে অসম্ভব মজা। এভাবে রান্না করে একবার ট্রাই করবেন। অনেক আপুরাই বলে যে মিষ্টি কুমড়ো টেস্ট লাগে না, খেতে ভালো লাগে না। এভাবে রান্না করলে আশা করবো আপনারা বারবার খেতে চাবেন, একবার হলেও ট্রাই করবেন। আমি যেভাবে রেসিপিটি শেয়ার করেছি খেতে অসম্ভব মজা হয়ে থাকে আর এটা সবাই খুব পছন্দ করে। একসময় আমি মিষ্টি কুমড়ো পছন্দ করতাম না, বাট এখন আমি এভাবে রান্না করে খুব ফ্যান। আমি প্রায়ই বাসায় রান্না করি, আমার কাছে তো অনেক ভালো লাগে, স্পেশালি বাচ্চাদের খুব পছন্দ, ছোট বাচ্চারাও খুব পছন্দ করবে। একটু মিষ্টি মিষ্টি লাগে আর চিংড়ি মাছ বেশি থাকলে খেতেও ভালো লাগে। আর আমি তো ভাত নিয়ে নিলাম, আর এখন একটু লেবু দিয়ে এটাকে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। অসম্ভব মজা এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো কারিটা। আপনারা অবশ্যই টেস্ট করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে।